আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আর যে যেখান থেকে ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অনুরোধ জানাচ্ছি আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করবেন, আর বিশেষ করে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি আমরা লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের, তো যেখানটায় আছি নেওড়া পকেট গেটের পাশে, আবার ডুলিপাড়া মৌজা হিসাবে দক্ষিণ পাড়া পড়ে গেছে, ডুলিপাড়া দক্ষিণ পাড়া পড়ে গেছে। তো এটা ডুলিপাড়া থেকে সামান্য হেঁটেও আসা যায়, আবার পকেট গেটের থেকেও সামান্য হেঁটে চলে আসা যায়। তো এখানে যে জায়গাটুকু আছে, আমি জায়গাটার ভিতরের অংশে আছি, চারিদিকে বাউন্ডারি আছে। তিন শতক পঞ্চাশ সেন্ট জায়গা আছে। প্রথম জায়গাটা একটু স্লোলি দেখাই আমি। চারিদিকে সীমানা দেওয়া আছে। এই যে এদিকেও পিলার করা আছে, তবে জায়গাটা একটু লম্বা। সামনে দিয়ে আছে প্রায় পঁচিশ ছাব্বিশ ফিট হবে, পঁচিশ সামনে দিয়ে পঁচিশ হবে আনুমানিক, না? সামনে দিয়ে পঁচিশ, পিছে দিয়ে আছে কত আপনার চব্বিশ, এরকমই না, তেইশ চব্বিশের মতো, পিছন দিয়ে তেইশ চব্বিশের মতো আছে। তো যেটুকু আছে। আর রাস্তাটা হলো একটু, তবে মেন রোড থেকে বেশি একটা দূর না। আমি জুম করে দেখাচ্ছি। এই হলো মেন রোড। এই যে যে গাছগাছালি দেখা যাচ্ছে এটা হলো কিন্তু মেন রোড। তবে এখান থেকে রাস্তাটা সরাসরি চলে যাবে, তারা যৌথভাবে রাস্তাটা নিয়ে যাচ্ছে সরাসরি একবার মেন রোডে, মেন রোডে নিয়ে ওঠাবে। তবে এই রাস্তাটা একটু চিপা, যেটা বাস্তব আছে, যেটা যেমন আছে আমরা এমনই বলি। আসলে কিছু করার থাকে না, কিছু কিছু জায়গা এরকম আছে। তো এমনি জায়গা সুন্দর আছে, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। সম্পূর্ণ ভরাট, এই যে গাছগাছালি লাগা লাগানো আছে দেখতে পাচ্ছেন। এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
প্যাকেজ প্রাইস বসলে একটু কমানো যাবে।
জায়গাতে তো প্রায়জন লইয়ে দেয়, তো অনেকদিন দিলে অনেকদিন তো অনেক কিছু বুঝলি।
প্যাকেজ প্রাইস বাষট্টি লক্ষ, আর জায়গার পরিমাণ তিন শতক পঞ্চাশ সেন্ট।
আর এমনি সাড়ে তিন জায়গার কোনো জায়গায় কোনো ইয়ে আছে
তো দর্শক, আপনারা সবাই জানেন যে আসলে নেওয়ারা পকেট গেট এবং ডুলিপাড়া এগুলির জায়গার দাম এখন বেড়ে গেছে।
দেখবো
আর বাড়ার কারণটা হলো এটাই, আসলে যেহেতু এখানে একটা পকেট গেট আছে, ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না।
আবু লইছি জায়গায় কত কোনো জায়গায়
প্রত্যেকটা রুম তিন চার হাজার টাকা করে ভাড়া দিতে পারে, সিঙ্গেল রুম করলেও তিন চার হাজার টাকা করে ভাড়া দিতে পারে, যার কারণে আসলে জায়গার দাম দিনের দিন জায়গার দাম আসলে কমে না কোনো দিন, আসলে বেড়েই যায়। হাত বদল হলেই জায়গার দাম চেঞ্জ। তো এরকম অবস্থার মধ্যে কিছু করার থাকে না আমাদের। অনেকেই কমেন্ট করে থাকেন বা জায়গার দাম বেশি, জায়গার দাম বেশি, কিছু কী করবেন, কিছু করার নাই। আমারও কিছু করার নাই, আপনারও কিছু করার নাই। আসলে যোগের হালে যেটা হয় এটা হবেই, এটা স্বাভাবিক। আসলে কারো আটকানোর ক্ষমতা নাই, আমারও নাই, আপনারও নাই, কারোই নাই। তো এটা স্বাভাবিক, বাড়বেই। তো যে তারপরেও যদি কেউ পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাতের বেলায় ফ্রি থাকি, রাতের বেলা ফোন দেবেন, কথা বলতে হলে ফোন দেবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।